বন্ধুরা, এবারে বর্ষার প্রকোপ বাংলার ওপর কিন্তু কড়া হতে পারে, কারণ আগামী কয়েকদিনের মধ্যেই বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু বাংলার ওপরে প্রবেশ করবে এবং এর কারণে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কয়েক ঘন্টার মধ্যেই আশি নব্বই মিলিমিটারের মতন বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলের অংশগুলিতে এবং জেলাগুলিতে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি লাল এবং সাদা বর্ণের এটা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে বৃষ্টির পরিমাণ আপনারা মিলিমিটারে দেখতে পাচ্ছেন আটাত্তর দুই মিলিমিটার এমন কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি, কখনো আশি দেখতে পাচ্ছি, কখনো আশির ওপরেই রয়েছে। অর্থাৎ এবারে যা আমরা লক্ষ্য করতে পারছি বর্ষার যে শুরুর ইনিংসটা সেটা কিন্তু ব্যাপক হওয়ার চান্স রয়েছে। এছাড়াও এর প্রভাব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, ত্রিপুরা বিভিন্ন জেলা নিয়ে হবে এবং বিভিন্ন রাজ্য নিয়ে কিন্তু হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী কোন দিনে কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, বর্ষা কবে থেকে বাংলার ওপরে প্রবেশ করছে এবং কবে থেকে এই যে ব্যাপক বৃষ্টি সেটা বাংলার ওপরে শুরু হবে। তো আপনারা বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আবহাওয়ার আপডেট প্রতিনিয়ত পেতে হলে, অ্যাকুরেট আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি এবারে। তো এইটা এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, এই যে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি, এটা তো বাংলার ওপর আসছে। তো এটা আপনাদেরকে আমরা একবার দেখাচ্ছি। তার আগে আমরা চলে যাব আজকের বর্তমান বুধবার এগারো তারিখ, আজ থেকে নিম্নচাপের বৃষ্টি হওয়ার কথা ছিল। তো বর্তমান কেমন চলছে? এখন তো বর্তমানে পুরো আবহাওয়া পরিষ্কারই রয়েছে, কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যেবেলা বা রাত্রেবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে ভোরবেলা পরিষ্কারই ছিল আকাশ এবং দশটা থেকে এখানে বৃষ্টি দেখাচ্ছে। আজ কিন্তু বর্তমানে এগারোটা বা দুটো নাগাদ বৃষ্টি দেখাচ্ছে, তবে এই বৃষ্টিটা এখন বর্তমানে এদিকগুলোতে না হতে পারে। আবহাওয়ার যেহেতু পরিবর্তন ঘটেছে তার কারণে এইদিক ওইদিক হয়েছে, অর্থাৎ বৃষ্টিটা একটু পিছিয়েছে। এর কারণে আমরা দেখতে পাচ্ছি আজ বিকেল বা সন্ধ্যাবেলা নাগাদ কলকাতার আশেপাশের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আমরা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর হয়ে এখানে বালিচক, ঝাড়গ্রাম, খড়গপুর, তারপর হচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, হলদিয়া, দীঘা, কন্টাই এই দিকগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকের বৃষ্টিটা যে খুব একটা ভয়ঙ্কর হবে বা খুব প্রবল হবে এমনটি নয়, আমরা শুরুতেও বলে দিয়েছিলাম হালকা মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, তারপর হচ্ছে হুড়া, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলোতেও আজ বিকেল বা রাত্রির দিকে এই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, একদম গভীর রাত্রে গিয়ে কিন্তু বৃষ্টি থাকবে না। তো একবার আপনাদেরকে যদি উপগ্রহ চিত্র দেখায় বর্তমানে মেঘের কন্ডিশন কেমন রয়েছে, এ দেখুন উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন এদিকগুলোতে বৃষ্টি তো রয়েছে, সেই মতন কিন্তু মেঘ ওঠাও চালু হয়ে গেছে এবং কোথাও কোথাও ইতিমধ্যে বজ্রপাতেরও প্রধান পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেমন তমলুক, কোলাঘাট, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, পাঁশকুড়া, ময়না, ভগবানপুর, সাবেং, বালিচক, খড়গপুর, মেদিনীপুর এদিকগুলোতে মেঘ উঠেছে এবং বজ্রপাতও আমরা দেখতে পাচ্ছি। এদিকে ঝাড়গ্রামের দিকে আস্তে আস্তে করে মেঘ উঠছে, চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর দিকটাতে, যার জন্য এদিকেও একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, কন্টাই, পাতাগং, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, হলদিয়া, কেয়াতলা এবং বারুইপুর সাইডটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। এছাড়াও কলকাতার দিকে সকালবেলা আংশিক মেঘলা ছিল, তবে এখন একটুখানি আবহাওয়া পরিষ্কার হয়েছে, ভ্যাবসাজনিত গরম দেখতে পাচ্ছি আমরা। এদিকে পানিহাটি, ডানকুনি, বালি, বারাসাত এদিকগুলোতেও মেঘলা আকাশ রয়েছে, বাদুড়িয়া, স্বরূপনগর দিকে। কিন্তু ওই ব্যারাকপুরের দিকটাতে কিছু জায়গায় মেঘলা এবং কিছু জায়গায় পরিষ্কার, যার জন্য গরমও রয়েছে। অধিকাংশ জায়গায় যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এদিকগুলো কিন্তু বর্তমানে এখন পরিষ্কারই রয়েছে। এই হচ্ছে বর্তমানে মেঘমালা উপগ্রহ চিত্র, যেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। আর এদিকে দেখুন কন্ডিশনটা দেখুন, এদিকে নিম্নচাপ যেহেতু মৌসুমী বায়ু ইতিমধ্যেই বঙ্গোপসাগরে প্রবেশ করেছে, যার জন্য এদিকে মেঘের কন্ডিশনটাও কিন্তু খুবই গভীর। তো উপগ্রহ চিত্র আমরা কমপ্লিট করলাম, আস্তে আস্তে করে মেঘ উঠছে আর কিছুক্ষণের মধ্যে অধিকাংশ জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আবারও আমরা চলে গেলাম বজ্রবিদ্যুৎ মোড়ে এবং আমরা দেখে নেবো বৃহস্পতিবার বারো তারিখের কন্ডিশন। বৃহস্পতিবার বারো তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোসাবা, জয়নগর, বারুইপুর, হলদিয়া, নামখানা, দীঘা, কন্টা এদিকগুলোতে সবার প্রথম বৃষ্টি হবে। তার সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে বালিচক, তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান নিয়ে, বাঁকুড়া নিয়ে কিছু জায়গা নিয়ে এখানে বৃষ্টি রয়েছে। কিন্তু দুর্গাপুরের দিকে তেমন বৃষ্টি থাকবে না সেই সময়। একই সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ, হাবড়া এদিকেও হালকা হালকা বৃষ্টি থাকবে এবং ব্যারাকপুর, খড়দা, ইছাপুর, পানিহাটি, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি নিয়ে বৃষ্টি হবে। অনেকে বলবে দাদা উত্তরবঙ্গটা বলুন একটু। দেখুন উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এই দিনটাতে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওই দার্জিলিং এবং কালিম্পং, কার্শিয়ং দিকটাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জায়গাগুলো পরিষ্কারই থাকবে। অর্থাৎ বারো তারিখে খুব একটা যে প্রবল বৃষ্টি আছে সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তেরো তারিখ শুক্রবার, শুক্রবারও হালকা হালকা বৃষ্টি রয়েছে, দেখুন হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তো এগুলো আমরা একটু স্পিডে এগোচ্ছি। চোদ্দো তারিখ যদি দেখি শনিবার, শনিবারেও হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে সুন্দরবন অংশগুলিতে এবং ঝাড়খালি, কুমিরমারি, গোসাবা এই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া অংশটির সামনে এখানে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ষোলো মিলিমিটারের ওপরেই রয়েছে বৃষ্টি, সতেরো মিলিমিটারের কাছাকাছি রয়েছে, আবার কোথাও কোথাও সতেরো মিলিমিটারও রয়েছে। তারই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, দুই চব্বিশ পরগনা নিয়ে, নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, হাওড়া হুগলি নিয়ে, কোলাঘাট, দুই মেদিনীপুর নিয়ে, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ এদিকগুলোতে চাকদা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তার সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, লালমোহন, শ্যামনগর এবং সাতক্ষীরা এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তো এরপরে আরেকটু এগিয়ে গিয়ে পনেরো তারিখ রোববার, রোববারে আমরা যদি দেখি, রোববারে কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হবে। আর রোববারের যে বৃষ্টিটা অর্থাৎ চোদ্দো তারিখ থেকে কিন্তু বর্ষা বাংলার উপরে প্রবেশ করবে, এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং পনেরো তারিখ থেকে যে বৃষ্টির প্রভাব সেটা কিন্তু ভয়ঙ্কর হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সবার প্রথমে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শ্রীরামপুর এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেটে, ময়মনসিংহ হালকা বৃষ্টি থাকবে কিন্তু রংপুর এবং সিলেটে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে সেই সময় ফাঁকা থাকবে। কিন্তু এগিয়ে গেলে যেহেতু পনেরো তারিখ থেকে বর্ষা প্রবেশ করছে, সকালবেলার পর বা দুপুরবেলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আটটা দেখাচ্ছে, মানে যে আপনাদেরকে বললাম শুরুতে যে আটটা দেখাচ্ছে মানে অ্যাকচুয়ালি যে আটটার সময় বৃষ্টি হবে সেটা কিন্তু আমরা কোনো বলছি না, এই বৃষ্টিটা দুপুরবেলা হওয়ার চান্সটাই বেশি থাকবে। তো এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হলদিবাড়ি, তারপর হচ্ছে রায়দিঘি, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর। বাদবাকি কলকাতা, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বাদবাকিটা শ্যামনগর, বাংলাদেশের কলাপাড়া, লালমোহন এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দুপুরবেলা নাগাদ কিন্তু দেখা হচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে চাকুলিয়া, জাগুদ্দা, জামশেদপুর, খাতড়া, বলরামপুর এদিকগুলোতে একটু বৃষ্টির পরিস্থিতি অর্থাৎ বৃষ্টির প্রভাব বাড়তে পারে। তারই সঙ্গে খড়গপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, বেলদা, কলকাতা, উলুবেড়িয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঢাকা হয়ে কুমিল্লা এবং ত্রিপুরার ওপরে দেখতে পাচ্ছেন আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, কাবই, কুমারঘাট, নরসিংনগর, কাপাসিয়া, ধামরাই, কাতিয়াদি, হাবিবগঞ্জ, কালীগঞ্জ, মৌলভীবাজার এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি চলবে। তারই সঙ্গে এই বৃষ্টি চলবে দেখুন উত্তরবঙ্গেও, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, কোচবিহার, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মেঘালয়েও তো বৃষ্টি রয়েছে। আর ভারতের মধ্যভাগের কথা তো আপনাদেরকে শুরুতে গতকাল থেকে বলেছি আমরা যে ভারী থেকে প্রবল বৃষ্টি হবে ভোপাল হয়ে জবলপুর, নাসিক, মুম্বাই, কোলহাপুর এদিকগুলোতে পশ্চিমভাগে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা পনেরো তারিখ থেকে যাবো আমরা ষোলো তারিখের দিকে, অর্থাৎ সোমবারের দিকে। তো দেখুন সোমবারে আমরা পৌঁছাইনি, তার আগেই পনেরো তারিখ রাত্রি দশটা থেকে কিন্তু আবারও তুমুল ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উত্তরবঙ্গে। করণদিঘি, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার হয়ে মালদা হয়ে ব্যাপক বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে। একই সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার নিয়ে অনেকে বলে তার দক্ষিণবঙ্গটা দেখান। দেখুন দক্ষিণবঙ্গে ভোর পাঁচটা থেকে কিন্তু ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে। যেমন এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, হলদিবাড়ি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, বারুইপুর, গোসাবা মাঝারি মানের বৃষ্টি চলবে। তো এরপর আমরা এছাড়া মুর্শিদাবাদের দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে, কিন্তু আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এখানে এদিকে ভোর পাঁচটার পর আমরা যদি ষোলো তারিখ দুপুরবেলা নাগাদ যাই, তো দুপুরবেলা বৃষ্টি কমলেও দুপুর দুটোর পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। এখানে কলকাতা, খড়দা, তারপর হচ্ছে পানিহাটি, নিউটাউন, আমতা, মাসাদ, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, খড়গপুর হয়ে অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে, ঝাড়গ্রাম নিয়ে, চাকুল্লা, গোপীবল্লভপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে এবং উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গা নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ভগবানপুর, বাজকুল, বেলদা, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, তমলুক, পাঁশকুড়া, পিংলা হয়ে এখানে কন্টাই, মোহনপুর, বাতাগং, রায়দিঘি, ঝাড়খালি এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ হয়ে চিটাগং, মহেশখালী এদিকেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তো আরেকটু আগেই যাব, আরেকটু আগে গিয়ে মঙ্গলবার সতেরো তারিখ, সতেরো তারিখ সকাল সাতটা থেকে আবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এই দেখুন দেখুন শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে দুই চব্বিশ দুই এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে ধূপগুড়ি, জলপাইগুড়ি নিয়ে বাংলাদেশেরও আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারপরে একটু এগিয়ে গেলে মঙ্গলবার সতেরো তারিখে দেখুন দুপুরবেলা থেকে কিন্তু দুপুরবেলার পর থেকে আবারও দক্ষিণবঙ্গ পুরো গোটা জেলা, গোটা দক্ষিণবঙ্গ নিয়ে বৃষ্টি হবে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, পুরুলিয়ার মধ্যে বাঁকুড়া, বাঁকুড়া, দুর্গাপুর এদিকগুলোতে, এর মধ্যে রয়েছে ছোটোখাটো জায়গা যেমন হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর। তারই সঙ্গে সঙ্গে আমরা বোলপুর, গুসকরা, সিউড়ি, রামপুরহাট অর্থাৎ বীরভূম জেলা নিয়ে, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ নিয়ে, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর সাইডগুলো হয়ে এখানে পূর্ব বর্ধমানে পান্ডুয়া, মেমারি, তারপর হচ্ছে বাঁকুড়া, সোনামুখী হয়ে এখানে এখানে দেখা যাচ্ছে খণ্ডঘোষ, গলসি, ভাতার, মন্তেশ্বর হয়ে চাকদা, কাঁচরাপাড়া, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে ব্যারাকপুর, পানিহাটি হয়ে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, স্বরূপনগর সমেত বনগাঁ, শান্তিপুর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি হবে। তার সঙ্গে খড়গপুর, মেদিনীপুরগুলো নিয়েও বৃষ্টি হবে। এই বৃষ্টি কিন্তু রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এবং ত্রিপুরা নিয়েও হবে। তারই সঙ্গে সঙ্গে আমরা বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বর্ষার কিন্তু র্যাম র্যামা প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি আগামী কয়েকদিনের ওপরে বাংলার ওপর পড়বে। তো এরপরে আবারও সেই আঠারো তারিখে পৌঁছালে দেখুন সকাল ভোরবেলা থেকে আবারও সেই উত্তরবঙ্গে বৃষ্টি। গতকালও বন্ধুরা এইভাবেই কিন্তু বৃষ্টিটা হয়েছিল। সবার প্রথম ভোরবেলা উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হতো, তারপর আস্তে আস্তে বেলা করতে করতে কিন্তু বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে আরম্ভ হতো। সেই মতনই এইবারও সেম কন্ডিশান। তবে এইবারে গতকালের থেকে কিন্তু এবারে যে বৃষ্টিটা আছে সেটা কিন্তু একটু বেশিই রয়েছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আঠেরো তারিখে ওই দেখুন বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে এবং ভারী বৃষ্টি আরম্ভ হচ্ছে কোথাও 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 মাঝারি বৃষ্টি। এরপর আবার উনিশ তারিখে গেলে আবারও সেই ভোর রাত্রি থেকে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে এবং আস্তে আস্তে করে এই বৃষ্টি দক্ষিণবঙ্গে পৌঁছাবে এবং দক্ষিণবঙ্গেও দেখুন চারিদিকে সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এই হচ্ছে উনিশ গেলে। এবার কুড়ি তারিখের যে কন্ডিশনটা দেখি, কুড়ি তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে, বিশেষ করে উপকূল জেলাগুলিতে রয়েছে। নামখানা, কাকদ্বীপ, রায়, গোসাবা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই হয়ে কলকাতা, তারপর হচ্ছে দেখা যাচ্ছে এদিকগুলোতে আমরা এই চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, সিউড়ি, কাটোয়া, পুরুলিয়া এবং বাঁকুড়া এদিকগুলোতেও বৃষ্টি হবে। বেশিরভাগ বৃষ্টি হবে উপকূলে এবং বাংলাদেশের উপকূলে, তাছাড়া ত্রিপুরাতেও। তো তারপর আমরা যদি কুড়ি তারিখের দুপুরবেলা থেকে বিকেলবেলা কন্ডিশনটা যাই, তো বিকেলবেলা হালকা মাঝারি বৃষ্টি যেমন চলছে তেমনটা চলবে। কিন্তু একুশ তারিখ শনিবার, শনিবারে আমরা বৃষ্টির যে সম্ভাবনাটা দেখতে পাচ্ছি সেটা হালকা হালকা বৃষ্টি চলবে পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়েও এবং বাংলাদেশ, ত্রিপুরা নিয়েও।
অসম নিয়েও। কিন্তু বাইশ তারিখের পর থেকে একটু একটু করে পরিস্থিতি ঘুরবে। এই দিন থেকে কিন্তু বাইশ তারিখের পর থেকে যে বৃষ্টির পরিমাণটা সেটা কিন্তু অতি ভারী হওয়ার চান্স রয়েছে। এ দেখুন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ দুটো নিয়েই, বিশেষ করে দুই প্রত্যেকটি জেলাতে সিউড়ি, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, হাওড়া, হুগলি হয়ে এছাড়া ওপাশেও যশোর, লোহাগাড়া এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মালদা, দু দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে ব্যাপক বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা যখন তেইশ তারিখে যাচ্ছি, তেইশ তারিখে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জায়গাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরপর চব্বিশ তারিখ পর থেকে আরও পরিস্থিতি চেঞ্জ আসবে। চব্বিশ তারিখ অনেকটা বৃষ্টি থাকছে এবং পঁচিশ তারিখের পরে তো আরও বৃষ্টির পরিমাণ ভয়ঙ্কর হয়ে উঠছে, যেখানে আশি নব্বই মিলিমিটারের বৃষ্টি পুরো উপকূল নিয়ে চলবে। জানি না কতটা কি পরিবর্তন ঘটবে এগুলোতে, তবে বৃষ্টির যে পরিমাণ আছে সেটা কিন্তু প্রচণ্ড রয়েছে। দেখা যাক আরও বর্ষাগুলোতে কতটা শক্তি বাড়ে কি শক্তি কমায়। যদি এগুলোতে পরিবর্তন ঘটে অবশ্যই পরের আপডেটটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরের আপডেটে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।